আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা পাকিস্তানি কোয়ালিটির কালেকশন নিয়ে। একদম সম্পূর্ণ সফট কাপড়ের মধ্যে খুবই ভিন্ন ধরনের একটা ডিজাইন থাকবে আজকে। থ্রি পিসটা আপনাকে দেখাই। এটা থাকছে জামাটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপর আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। কাপড়টা একদম সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে। সাথে পাবেন একটা ব্যাক্সি বয়েল সেলোয়ার, আড়াই গজ কাপড়ের সম্পূর্ণ ব্যাক্সি বয়েল, একদম উন্নত মানের। আর মেন আকর্ষণ দেওয়া আছে দোপাট্টাতে, একদম জামদানি কাজ করা দোপাট্টা, একদম অন্য স্টাইলের থ্রি পিস। এটা দোপাট্টাটা দেখলে বুঝবেন। এই যে দোপাট্টাটা, পুরো দোপাট্টায় জামদানি সুতোর কাজ করা আর খুবই চমৎকার ও খুবই কমফোর্টেবল একটা কাজ। এই যে কাজটা জামদানি ব্যাকপার্টটা একদম ফিনিশিংটা থাকবে অন্য লেভেলের। এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেকগুলো কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে।
কালারটা খোলো।
এই যে এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে,
হুম,
একদম সেম ডিজাইন, সেম কাজের উপর, সেম কাপড়ের উপর। কাপড়টা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, আপনারা এক দুই বছর এগুলো পরলেও কিচ্ছু হবে না। এত ভালো একটা কাপড়, এত উন্নত মানের একটা কাপড়, পুরোটাই কটন কাপড়ের মধ্যে। আর কালারটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না। এই থ্রি পিসগুলোর একদম হুবহু পাকিস্তানি কোয়ালিটি করা হয়েছে, খুবই মানসম্মত একটা থ্রি পিস। আর প্রাইসটাও দিয়ে দেবে একদম রিজনেবল প্রাইসে।
কাতানটা দেখো,
এটা দোপাট্টা দেখায় আপনাদেরকে।
কাতান।
এই যে দোপাট্টাটা একদম পুরোটা কাতানের উপর কাজ করা, দোপাট্টার পুরো বডি কাতানের উপর কাজ করা, আর পুরোটাই একদম গর্জিয়াস মানের কাজ আর একদম সফট মিশ কাজ। যে ব্যাক সাইডটা দেখে, ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন। এই যে পুরোটাই কাতানের কাজ আর খুবই গ্যারান্টিফুল কাজ এটা। এগুলোর মধ্যে আরো কয়েকটা কালার আছে আমাদের কাছে, একটা একটা করে দেখাই।
এটা কালারটা এটা এরকম লাগবে, এটা কালার এটা
এই যে এটা হচ্ছে ব্ল্যাকটার কালার, তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুলে দেখাই।
এটা খোলো।
এটা হচ্ছে হোয়াইট কালারের উপর কন্ট্রাস্ট করা কালার। এই যে এটা হোয়াইট কন্ট্রাস্ট কালার আর মাঝখানে ফুলের ডিজাইন করা ডিজিটাল প্রিন্টেড। এগুলো খুবই উন্নত মানের থ্রি পিস, যারা সবসময় পরার জন্য উন্নত মানের থ্রি পিস চান তারা এগুলো নিতে পারেন। আর সবগুলাই কটনের উপর ব্যাক্সি বয়েল কাপড়, একদম গ্যারান্টি ফুল। আর সবগুলো দোপাট্টাটাই কাতান কাজ করা, একদম লম্বা চওড়া দোপাট্টা প্লাস কটন কাপড়ের দোপাট্টা, আর পুরোটা কাতানের কাজ করা। প্রাইসটা দিতেছি মাত্র চোদ্দশো টাকা, একদম অফার প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই থ্রি পিসটা মাত্র চোদ্দশো টাকা।
তারপর আরো কয়েকটা ডিজাইন আছে, এই যেটা থাকছে আরেকটা, এটা হচ্ছে বিস্কুট কালারের উপর, এটাও খুবই সুন্দর ও মার্জিত মানে থ্রি পিস। এই যে অনেক সুন্দর গলাটা ডিজাইন প্লাস পুরো বডি একদম সুন্দর প্রিন্ট করা। এগুলো আমরা এগুলো আমাদের থেকে নিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আপনাদের কাছে মাত্র চোদ্দোশো টাকায়। আর খুবই আনকমন একটা থ্রি পিস, কারণ সব দুপাট্টার সাথে আপনারা কাতান দুপাট্টা পান না সহজে। আমাদের কাছে এসেছে, আপনারা চাইলেই নিয়ে যেতে পারেন নিউ বিশাল সেন্টার থেকে। এই যে দুপাট্টাটা লং প্লাস চওড়ার পুরোটাই সুন্দরভাবে কাতানের কাজ। আর এগুলোর মধ্যে আমাদের কাছে আরো কয়েকটা ডিজাইন আছে।
কালার কালারগুলো দেখাই দাও,
এই যে এগুলো হচ্ছে কালারটা, কারো কোনোটা চয়েস হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিকানাটা বলে দাও।
আর আমাদের ঠিকানা আসতে চাইলে আমাদের ঠিকানা হচ্ছে New Bishal Center, ওয়াসেকপুর শান্তিরহাট, সোনাইমুড়ি, নোয়াখালী। আল্লাহ হাফেজ।